তা আজকের মেলার এই অন্তিম দিনে প্রায় আমরা অন্তিম সময় চলে এসেছি। আপনাদের জন্য মেলা কমিটি সন্ধ্যায় বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান উপহার দেবে, সেটা আপনারা সবাই জানেন। তার আগে একটা আমাদের খেলা এখন গো অ্যাজ you like এটা তৈরি হলো, সমাপ্ত হলো। এবার তার পুরস্কার বিতরণীর পালা। এই পুরস্কার বিতরণীর পালা আজকের এই চাঁদের হাটে আমাদের এখানে উপস্থিত আছেন আপনাদের সকলের এবং আপনাদের এলাকার ভালোবাসার মানুষ সুখদেব ব্রহ্ম মহাশয়, বিশিষ্ট সমাজসেবী, সংসার হালসানা, আর এই এই মঞ্চে যারা আছেন প্রত্যেকে, মানে আতিয়ার আছে, ই আছে, প্রত্যেকে, রাজাবর আছে, প্রত্যেকে এবং আপনারা সকলকে। তা গ্রামের একটা মেলা আমরা ছোটবেলাতে বইতে পড়েছি গ্রাম্য মেলার ভূমিকা, এবং তা চাকরি করতে এসে এই গ্রামের মেলায় মানুষ যে কীরকমভাবে অনুষ্ঠান সব মেতে ওঠে সেটা একটা দৃষ্টান্ত। আমাদের চাপড়ার বিভিন্ন জায়গায় মেলা হচ্ছে, আর আমাদের এই ছোট আন্দুলিয়াতে হচ্ছে, আগামী দিনে আলথাতে হবে, বিভিন্ন জায়গাতে হবে। তা মানুষ যেভাবে উৎসাহী, এটা কিন্তু মানে একটা অ্যাপ্রিসিয়েশন। আর তার উপরে একটা খেলা হলো, সম্পূর্ণ মারমাটারি কাটাকাটারি হলো। তবে আমরা, আমি বিশেষ করে সবসময় বলি সকলকে মাঠমুখী হতে। আজকে আমরা মাঠ বিমুখ, আমরা খেলাতে অংশগ্রহণ করে আপনাদেরকে এটা বার্তা দিতে চাই। আজকে আমরা বিভিন্ন রোগের শিকার হচ্ছি, যেসব ক্রনিক ডিজিজগুলো, সেগুলো একমাত্র আমাদেরকে মাঠ বাঁচাতে পারে। সেই হিসেবে আমাদের এটা একটা বার্তা যে আপনারা সকলে মাঠে আসুন। আর এই টিমটা তৈরি করে দেওয়ার জন্য আমার কোনো ভূমিকা নেই, জাস্ট আমি মাঠে এসেছি, খেলা দেখেছি, চিৎকার করেছি। এই টিম তৈরি করবার জন্য যে সব থেকে আমার থানার বেশি ভূমিকা নিয়েছে আমাদের থানার অফিসার আব্দুল আলামিন মণ্ডল, আমি তাকে মঞ্চে ডাকবো। আমি রাজাবরকে একটু বলবো যে তাকে কিছু বলে দেওয়ার জন্য এই টিম তৈরি করো, কারণ আমরা শুধু খেলা নিয়ে নেই, এছাড়াও আপনাদের মানুষের বিভিন্ন সমস্যার সমাধানও আমাদের কিন্তু গাড়ি ছুটছে, এর মধ্যেও আমরা করেছি, আলামিন সেটা করেছে, এর জন্য ওর কাছে thanks প্রাপ্ত। আমি আলামিনকে একটু ডাকবো, আর কমিটির থেকে আমি আমি একটু চেয়ে মানে বলে নিচ্ছি, অনুমতি নিয়ে নিচ্ছি যে আমি বলি যে ও কীরকমভাবে স্ট্রাগল করে এই টিমটা তৈরি করেছে। আর আমাদের টিমে যারা যারা খেলেছে তারা কিন্তু প্রত্যেকে পুলিশ এবং সিভিক, তা সুতরাং পুলিশের চাকরি করেও খেলা যায় সেটা। এবং আমাদের মধ্যে একজন পুলিশ ইন্সপেক্টর আছে, আপনারা দেখছেন, আমাদের ট্রাফিক ইন্সপেক্টর আছেন, কলকাতা পুলিশের ছেলেরা সব পুলিশের ছেলে, আমরা বাইরে থেকে কাউকে নিয়ে নিই, আমাদের সব পুলিশের ছেলে। এটাই আমাদের গর্ব, আমরা খেলতে পারি, আমরা মানুষের সেবাও করতে পারি। আমি আলামিন আসছে, আমি আলামিনকে।